আবু বকর সিদ্দিক হয়ে গেছে, নবীকে মানে ওমর ফারুক হয়ে গেছে, আমার বন্ধুরে নবীকে মানে ওসমান জিন্নুরাইন হয়ে গেছে, আলী নবীকে মানে মাওলায়ে কায়নাত হয়ে গেছে, হাসান হুসাইন নবীজিকে মানে জান্নাতের পার্মানেন্ট প্রেসিডেন্ট হয়ে গেছে। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? আমরা ভোট দিয়ে প্রেসিডেন্ট বানাইলাম কয় বছর? জোরে বলেন। এমএলএ বানাইলে কয় বছর? মন্ত্রী বানাইলে কয় বছর? পাঁচ বছর। আল্লাহর নবী বলেন হাসান আর হুসাইন এমন ভাবে নবীজিকে মানছে, আল্লাহ রাব্বুল আলামিন ওদের জান্নাতে প্রেসিডেন্ট পার্মানেন্ট বানিয়ে দিয়েছেন। ওদের মেয়াদ কোনোদিন শেষ হবে না, ভ্যালিডিটি কোনোদিন ফুরাবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, এই কারণেই বলি, নবীর শানে যদি একটু বেয়াদবি হয়ে যায়, আল্লাহ বলেন লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী ওয়া লা তাজহারু লাহু বিল কওলি কাযাহরি বা'দিকুম লিবা'দিন আও তাহবাতু আমালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা হুজরাতের মধ্যে আল্লাহ বলেন কি, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। ও সাহাবীরা, তোমরা শুনে নাও, তোমরা কথা বলতে গিয়ে একজন অপরজনের সাথে কথা বলতে গিয়ে যেইভাবে বলো, এইভাবে বলতে গিয়ে যদি আমার রাসূলের কথার আওয়াজের চাইতে যদি তোমাদের গলার আওয়াজ একটু বেশি হয়ে যায়, তাহলে মনে রাখিও, ওয়ালা তাজহারু লাহু বিল কাওলি কাজাহরি বাদিকুম লিবাদিন। একজন অপরজনের সাথে কথা বলতে যেমন আওয়াজ বেশি হয়ে যায়, আমার নবীর সামনে কথা বলতে গিয়ে যদি এমন কারো গলার আওয়াজ যদি আমার নবীর আওয়াজের চাইতে যদি একটু বেশি হয়ে যায়, মনে রাখিও, তাহলে আমি তোমাদের সারা জিন্দেগির সব আমলগুলো ধ্বংস করে দেব। আল্লাহ কাউরে খাতির করে নাই, সাহাবায়ে কেরাম খাতির করেন নাই। আমার এই আয়াত নাযিল হওয়ার পরে হযরত আবু বকরের মতো সাহাবী, বন্ধুরে বন্ধুরে এত আস্তে কথা বলতেন, দুইবার তিনবার জিজ্ঞেস না করলে আবু বকরের কথা বোঝা যাইত না। জোরে বলুন সুবহানাল্লাহ। ওমর বাঘের মতো সাহাবী, ও খালি গর্দান সাইজ করে দিত। কি করতো? ওমর খালি কইতো, নবী গো খালি পারমিশন দেন, রে এখনই সাইজ করে আলাম, পারমিশন চাইতো খালি। নবীজি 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 সাহাবায়ে কেরাম পরিবেষ্টিত মসজিদের ভিতরে এক বেদুইন এসে মসজিদের মধ্যে দাঁড়ায় পেশাব করতেছে। মসজিদের ভিতরে ঢুকছে, ঢুকে ভিতরে দাঁড়ায় পেশাব করতেছে। আই আই বলে আমার কথা বলেন, আমার দিক, আমার কথার দিকে আসেন। পেশাব করতেছে নবীজি, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলেন। উমর কয়, দেখান তো, দেখান তো, মানে একটু মুখামুখি, দেখান তো গো নবী, ইয়া রাসূলুল্লাহ, কত বড় বেয়াদব, কত বড় সাহস, আমরা এখানে বসে আছি মসজিদের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় আমাদের সামনে প্রসাব করে। ইয়া রাসূলুল্লাহ, পারমিশন দেন, এখনই সাইজ করা হালামো। কি করব? এখনই ওটার কথা বলতে তোমার এখানে সাইজ করার মধ্যে নাম্বার ওয়ান, এখনই সাইজ করবো, কন খালি পারমিশন দেন। নবীজি বললেন, ওমর বয়, রাখ রাখ, ওরা পেশাব করবার দে, ওরা সাইজ করিস না, ওরা ধমক দিস না, ওরা ধমক দিলে পেশাব বন্ধ হয়ে গেলে ওর বেমার হতে পারে। জোরে বলুন সুবহানাল্লাহ। ওর বেমার হতে পারে, বন্ধ করিস না, পেশাব করতে দে, করুক। পেশাব করা শেষ হয়ে গেছে। নবীজি বললেন, সালমান ফার্সি, উমুক উমুক উমুক, তোমরা পানি নিয়ে আসো, এখানে মসজিদ সাফ করে দাও। পানি মেরে দিল, মসজিদ পরিষ্কার করে দিল। আল্লাহর বন্ধু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চলে গেলেন ইহুদির কাছে, গিয়ে বললেন, বাবা গো, তুমি যেখানে তোমার কোনোদিন যদি প্রসাবের প্রয়োজন হয় আসো আমার সাথে, এইখানে নয় বাজান, এটা আমাদের মসজিদ, এখানে আমরা ইবাদত করি, এখানে আমরা নামাজ পড়ি, এখানে আমরা তসবিহ তাহলিল পড়ি, এখানে আমরা সলা পরামর্শ করি, এইখানে আমরা জিকির আজগার করি, এইখানে আসহাবে সুফফাদের বসবাস, এখানে মাদ্রাসা। জোরে বলুন সুবহানাল্লাহ। তুমি এইখানে পেশাব করবা না, বন্দরে আসো আমার সঙ্গে। এবার নিয়ে গেলেন মসজিদে নববীর বাইতুল খালা, প্রসাব পায়খানায় নিয়ে গিয়ে বললেন, আমাদের কারো যখন প্রসাবের প্রয়োজন হয় এইখানে প্রসাব করি, আর আমাদের কারো পায়খানার প্রয়োজন হইলে ওই জায়গায় পায়খানা করি। তোমার যদি কোনোদিন প্রসাবের ব্যাগ হয় এইখানে প্রসাব করিও, আর ওইখানে পায়খানা করিও। যেখানে প্রসাব করেছ ওইটা আমার মাবুদের ইবাদতের জায়গা। এটা আওয়াজ লাগিয়ে বলা যাবে গে সুবহানাল্লাহ। ইহুদির সন্তান ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ইয়া রাসূলুল্লাহ, আমার ভুল হয়ে গেছে গো নবী, আমি ইচ্ছে করে ওখানে গিয়ে প্রসাব করেছি। কেন কেন রে বাজান, কেন? কই আপনাকে পরীক্ষা করার কারণে। আপনি যদি সত্যি পয়গম্বর হন, আপনি আমার সঙ্গে রাগ করবেন আমাকে মারবেন না, পিটাইবেন না, ধমক দিবেন না। আর যদি আপনি মিথ্যা নবী হন তাহলে আমার সঙ্গে রাগারাগি করবেন, আমি টের পেয়ে যাব, তাহলে আমি আপনার ফিতনায় থেকে বেঁচে যাব। আমার মনে বিশ্বাস হয়ে গেছে। আল্লাহর নবী বিদায় দিলেন, তুমি যাও, প্রসাব পায়খানা প্রয়োজন হলে দেখাই দিলাম, এইভাবে তুমি হাজত সেরে নিবে। এবার বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি খালি হাতে যাওয়ার জন্য আসি নাই, আমি খালি হাতে যাব না গো, খালি হাতে যাব না। কি নিয়ে যাবে? হাত বাড়িয়ে দিছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার পবিত্র হাত মোবারকটা বাড়িয়ে দেন, আমার এই কালিমা পড়িয়ে মুসলমান বানিয়ে দেন। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আমার বন্ধুরে, আল্লাহর নবী বক্তব্য দিতেছিলেন মসজিদে নববীর মধ্যে বসিয়ে। আলোচনা এত উন্নত মানের আলোচনা, বক্তব্য বক্তব্য দিচ্ছেন রহমতুল্লিল আলামিন, আর শ্রোতা হচ্ছেন সাহাবায়ে কেরাম। যেমন বক্তা তেমন শ্রোতা, জোরে বলুন সুবহানাল্লাহ। শ্রোতা হচ্ছেন হযরত আবু বকর, উমর, উসমান, আলী, তালহা, জুবাইর, এরা হচ্ছেন নবীর শ্রোতা। আর বক্তব্য দিচ্ছেন রহমতুল্লিল আলামিন। আমার বন্ধুরে, আলোচনা দিতে দিতে এক পর্যায়ে এসে চলে গেছে। গভীর মনোযোগ দিবেন বাজান। এক পর্যায়ে চলে গেছে। নবীজি বলতেছেন, বারো সূর্যের তাপ হবে কিয়ামতের ময়দানে, বারোটা সূর্যের তাপ কিয়ামতের ময়দানে। চন্দ্র সূর্য যখন মানুষের সূর্য মানুষের মাথার এক বিঘত উপরে চলে আসবে, সূর্যের তাপে মাটিগুলো তামাকাশা হয়ে যাবে। প্রচন্ড সূর্যের তাপে গুনাহগারের মাথার চান্দিগুলো ফেটে গিয়ে মগজগুলো নাক কান দিয়ে বয়ে পড়বে, মুখ দিয়ে বয়ে বয়ে পড়বে, গাল বেয়ে বেয়ে পড়বে, এমন একটা অবস্থার সৃষ্টি হয়ে যাবে। আল্লাহর নবী এই বলতেছিলেন, এমন সময় একজন সাহাবী, হাদিসটা বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রাদিয়াল্লাহু তাআলা আন অথবা ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, قال النبي صلى الله عليه وسلم, একজন সাহাবী এসে নবীজিকে জিজ্ঞাসা করলো, মাতা সাআ, নবী গো কিয়ামত কবে হবে গো নবী? আপনি যে কিয়ামতের কথা আলোচনা দিচ্ছেন, এই কিয়ামত কবে হবে গো নবী? নবী আবার জিজ্ঞেস করেন, ওয়াইলাকা ওয়া মা আদাত্তা লাহা, সাহাবীরে তুমি যে কিয়ামতের কথা আমারে জিগাইতেছ, এই কিয়ামতের জন্য তুমি এমন কি ভালো আমল তোমার আছে, কি আমল সংগ্রহ করেছো যে তুমি কিয়ামতের জন্য তাড়াহুড়া করিতেছ। আল্লাহর নবীর সাহাবী আল্লাহু আকবার বলেন, ডাক দিয়ে বলেন, ওয়ামা আদাতু লাহা, নবী গো, আমার তেমন কোনো ভালো আমল নেই গো নবী। ইমাম বুখারী অন্য হাদিসে এই হাদিসটাই অন্য হাদিসে রেফারেন্সে ডাক দিয়ে বলেন, লা সালাতা লা মিন কালামিন কাসীর লা সালাতা মিন কাসীর ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন ওয়ালা সাওমিন ওয়ালা সাদাকাতিন, রাওয়াহুল বুখারী। ইমাম বুখারী ডাক দিয়ে বলেন যে ওই লোকটা সাহাবীরা ডাক দিয়ে বলতেছে, নবী গো, আমার তেমন কোনো নামাজ নাই, রোজা নাই, হজ যাকাত নাই, আমি তেমন ভালো কোনো দান খয়রাত করিতে পারি নাই। আল্লাহর নবী বলেন, সাহাবী তুমি কি নামাজ পড়ো নাই? বলে পড়েছি। রোজা রাখো নাই? বলে রেখেছি। দান খয়রাত করো নাই? করেছি। হজ পালন করো নাই? করেছি। তবে তুমি কি নামাজ ছাড়া সাহাবী নাকি? বলে না নবী গো, আমি নামাজ ছাড়া সাহাবী হতে পারি নাই। নামাজও আছে, রোজাও আছে, হজও আছে, যাকাতও আছে নবী গো, কিন্তু কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে দেখানোর মতো কোনো আমল আমার নাই। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এটা একজন সাহাবীর ভাষ্য। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন যে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যে আমলটা আমি দেখাবো, আল্লাহর সামনে দেখানোর মতো আমল আমার হয় নাই, ওটা আমল হয়নি, দেখাইতে পারবো না। তবে নবী গো, একটা জিনিস আমার আছে গো নবী, ইল্লা আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু। নবী গো, আমার একটা আমল আছে গো নবী, এটা আমি আমার আল্লাহর সামনে দেখাইতে পারবো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন, আপনার আমার নবী বলেন, ডাক দিয়ে, কি রে, কি কি রে সাহাবী, কি আমল তোমার আছে যেটা আমার আল্লাহর সামনে দেখানোর সাহস তোমার আছে? কইয়া রাসূলুল্লাহ, আল্লাহর সামনে দেখানোর মতো একটা আমল আমার কাছে আছে। ওটা হলো, আল্লাহ বলে, সাহাবী বলেন, ওটা হলেন আল্লাহর কসম করে বলতেছি, আন্নি উহিব্বুল্লাহ ওয়া রাসূলুহু, আমি আমার জীবনের চাইতে আল্লাহকে এবং আপনার আপনি মুহাম্মাদুর রাসূলুল্লাহকে আমি আমার জীবনের চাইতে অধিক ভালোবাসি। ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতের এই আমলটা আমি আমার আল্লাহর সামনে তুলে ধরতে পারবো। তার মানে হলো আমার জীবনের চাইতে আমি আমার রাসূলকে বেশি ভালোবাসি। একজন মহিলা ওহুদের ময়দানে যাবে, জেহাদের ওহুদের যুদ্ধে যাবে, নবী আমার ডাক দিলেন। এক ডাক দেওয়ার জন্য সহায় সহানুভূতিকারীকে যারা সাহায্য দেওয়ার জন্য যারা এসেছে, একজন মহিলা একটা ছোট্ট সন্তান ছয় মাসের কোলে করে নিয়ে আল্লাহর নবীর সম্মুখে এসে দাঁড়িয়ে বলছে, ইয়া রাসূলুল্লাহ, এই জাহাদের জন্য সবাই সব জিনিস দিল, নবী গো আমি তো কিচ্ছু দিতে পারলাম না, আমার স্বামী নাই, আমার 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 বাবা নাই, আমার ভাই নেই, আমার স্বামী আর সবাই জাহাদের ময়দানে শহীদ হয়ে গেছে গো নবী। ইয়া রাসূলুল্লাহ, আমি কি দিব আপনাকে? আমার এই ছোট্ট সন্তান ছয় মাস বয়স, এই সন্তানটাকে আমি জেহাদের ময়দানে দিলাম। আল্লাহর নবী বলেন, এটা জেহাদের ময়দানে নিয়ে কি করব? এটা তো প্রতিপালনের জন্য আরো মানুষের প্রয়োজন হবে। ও মহিলা বলে, নবী গো, লালন পালন করার জন্য দেই নাই, কেন দিয়েছ? বলে, আপনি যখন আপনি যখন জেহাদের ময়দানে সেনাপতিত্ব বরণ করবেন, কাফের বেঈমানরা যখন আপনাকে তীর তলোয়ার মারবে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সন্তানটাকে আপনি ঢাল হিসাবে ব্যবহার করবেন। আমার মনে বিশ্বাস দুই চার দশ বিশটা তীর খায়া হজম করে দিতে পারবে। এটাকে আমি এই কারণে দিয়েছি, আমি প্রতিপালন করার জন্য দেই নাই গো নবী। তারা নবীকে জীবন দিয়ে ভালোবাসতো, জীবনের চাইতে অধিক ভালোবাসতো। ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর নবী বলেন, ইমাম বুখারী বুখারী শরীফের মধ্যে একটা কিতাবুল ঈমানের অধ্যায় সূচনা করেছেন। এই অধ্যায়ের সূচনার মধ্যে প্রথম একটা হাদিস এনেছেন, হুব্বুল ঈমান, হুব্বুর রাসূল মিনাল ঈমান, একটা অধ্যায়, একটা হাদিস এনেছেন। এই হাদিসটার নাম হলো, রাবি হলেন আনাস, আল্লাহর নবীর সাহাবী আনাস বলেন, ওয়া আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم لا يؤمن أحدكم حتى أكون أحب إليه من والده وولده والناس أجمعين। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, কিয়ামত আল্লাহর নবীর উপরে ঈমান আনতে গেলে নবী নবী ঈমান হলো হুব্বে রাসূল, মানে নবীর প্রেমের নাম হলো ঈমান। যার অন্তরে নবীর প্রেম আছে তার মধ্যে ঈমান আছে, যার মধ্যে যার অন্তরের মধ্যে নবীর প্রেম ভালোবাসা নাই তার মধ্যে ঈমান নাই। আওয়াজ দিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ? নিজের চাই, নিজের জীবনের চাই, নিজের জান, বিবি, বাল বাচ্চা, আত্মীয় স্বজন, পিতা মাতা, এমনকি তামাম দুনিয়ার মানুষের চাইতে নবীজিকে আপন জেনে নিতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে নবীর প্রেম ভালোবাসা না থাকিলে ঈমান হয় না, নবীর প্রেম ভালোবাসা অন্তরে না থাকিলে ঈমান হয় না। নবীর প্রেম ভালোবাসার নামই হলো ঈমান। যার অন্তরে নবী প্রেম আছে তার অন্তরে ই আছে।
আল্লাহ বলে যে লা ইলাহা ইল্লাল্লাহ এখানে আছে। একজনে নামাজ পড়ে, রোজা করে, হজ করে, যাকাত দেয়, সব করে, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহর একটু কম কম মানে। আল্লাহ বলেন ওইখানে আমি নাই। সুবহানাল্লাহ বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। ওইখানে আমি নাই। একজন ধরেন মুহাম্মদ রাসূলুল্লাহর মানে, কিন্তু নামাজ পড়ে, রোজা করে, কিন্তু মাঝে মধ্যে পড়ে, মাঝে মধ্যে পড়ে না। এমনও হয় তিন ওয়াক্ত পড়ে, দুই ওয়াক্ত পড়ে না, চার ওয়াক্ত পড়ে, এক ওয়াক্ত পড়ে না, কিন্তু মুহাম্মদ রাসূলুল্লাহরে পুরাপুরি সে মানে, খুব মহব্বত করে। আল্লাহ বলেন আমি ওই জায়গায় আছি। জোরে বলুন সুবহানাল্লাহ। কেন? আল্লাহ বলেন মাই ইউতি রাসূল ফাকাদ আতা আল্লাহ। কেউ যদি আমি আল্লাহকে মানতে চায় তাহলে আমার রসুলকে অনুসরণ করিলে আমার আমি আল্লাহকে মানা হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। রসুল হাত দিয়ে বালু নিক্ষেপ করছে হিজরতের রাত্রে, ওয়ামা রামাইতা ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী হাত দিয়ে বালু ঘরের ভিতরে ছিড়াইয়ে দিছে। জিবরাইল এসে কইলো বালু ছিড়াই দেন ঘরের ভিতরে, শত্রু ঘরের বাইরে, বালু ছিড়াইলো ঘরের ভিতরে। পরক্ষণে জিবরাইল আয়াত নিয়ে এসে নাযিল করে বলে কি, ওয়ামা রামাইতা ইয রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা। নবী গো, বালু তো আপনি ছিটান নাই, বালু আমি আল্লাহ কুদরতে হাত দিয়ে ছিটিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। নবী ছিটাইলে আল্লাহ ছিটানো হয়, নবীকে মানলে আমার আল্লাহ মানা হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। নবীকে মানলে আল্লাহ মানা হয়। আল্লাহু আকবার। মাওলানা জালালউদ্দিন রুমি রাহিমাহুল্লাহ ডাক দিয়ে বলেন, কি বলে? গর তো খাহি খোদায়ে খুদ খরিদানে মোহাম্মদ, খোদা মিলতা বু বাজারে মোহাম্মদ, খোদা মিলতা বু বাজারে মোহাম্মদ। কেউ যদি এই জামানায় মুহাম্মাদের আল্লাহর দরবারে বসতে চায়, আল্লাহর সহবতে বসতে চায়, তাহলে লোকটা যেন আল্লাহর নবীর দরবারে গিয়ে বসে। আল্লাহর নবীর দরবারের নাম হলো আল্লাহর দরবার। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। মাওলানা জালালউদ্দিন রুমি বলেন, গর তো খাহি হাম নশিনি বা খুদা, গর তো খাহি হাম নশিনি বা খুদা, গহ নশিনি দর হুজুর আউলিয়া, গহ নশিনি দর হুজুর আউলিয়া।
কেউ যদি আল্লাহর আল্লাহর দরবারে বসতে চায়, এই জামানায় যদি আল্লাহর দরবারে বসতে চায়, তাহলে তিনি যেন আল্লাহর ওলির দরবারে গিয়ে বসে। আল্লাহর ওলির দরবারে গিয়ে বসলে আল্লাহর দরবারে বসে যাওয়া হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ হক্কানি ওলিদের কথা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারিমে অসংখ্যবার বলেছেন। এই কারণে বাজান আমি আপনাদের কাছে বললাম, মুহাম্মদ রাসূলুল্লাহকে মানার মাধ্যম হলো আপনি নিজে নিজে মানতে পারবেন না। মুহাম্মদ রাসূলুল্লাহকে মানার কারণে একটা মাধ্যম আপনাকে গ্রহণ করিতে হবে। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি আমি? বাস, আলোচনা শেষ। অসংখ্য মহিলারা পর্দার আড়ালে বসে আছে, ওদের জন্য খালি একটা কথা বলবো, সময় দেবেন একটু আমাকে? মহিলারা, অসংখ্য মহিলারা আছে, ওরা সুযোগ পায় না, ওদের জন্য একটা কথা বলবো। এই কথাটা একটু গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে আমার ভাইরা। তাহলে ইমাম বুখারীর মা কার মা? কার মা? আর জোরে বলে, ইমাম বুখারীর মা। ইমাম বুখারী এগারো বছর বয়স, মতান্তরে বারো বছর বয়স হবে। ইমাম বুখারীর চোখ অন্ধ হয়ে গেছে। আল্লাহু আকবার বলেন। চোখ অন্ধ হয়ে গেছে, কিছু দেখে না। ইমাম বুখারীর মা তাহাজ্জুদ নামাজ পড়ে, গভীর রাত্রে তাহাজ্জুদ নামাজ পড়ে নামাজের সেজদার মধ্যে যায় দোয়া করতেছে, আল্লাহ গো আমি মা হয়ে দোয়া করি। কেরা মা? আমি মা হয়ে তোমার কাছে দোয়া চাই আল্লাহ, আমার সন্তানের চোখ অন্ধ হয়ে গেছে, আল্লাহ গো তুমি তুমি আমার সন্তানের চোখ ভালো করে দাও। আমার সন্তান পৃথিবীতে আপনজন, তার মায়ের মুখ তার বাবার মুখ দেখতে পারে না, আল্লাহ তোমার কালাম দেখতে পারে না, তোমার নবীর হাদিস পড়তে পারে না, আমার সন্তানের চোখ তুমি ভালো করে দাও। বাজান বাজান নামাজ শেষ করিয়ে যায় নামাজের মধ্যে ইমাম বুখারীর মা ঘুমিয়ে গেছে। রাত্রে স্বপ্ন দেখতেছে ইমাম বুখারীর বিছানার পাশে আল্লাহ রাব্বুল আলামিন এক লক্ষ ত্রিশ কোটি মুসলমানের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম, আল্লাহর পয়গম্বর ইব্রাহিম আলাইহিস সালামকে ইমাম বুখারীর বিছানার পাশে নামিয়ে দিয়েছেন। ধরে বলুন সুবহানাল্লাহ। দোয়া করেছিল কে? জোরে বলেন কে? মা দোয়া করিলে পয়গম্বর নামে। আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। মা দোয়া করিলে আল্লাহর পয়গম্বর নামে সন্তানের বিছানার পাশে ইব্রাহিম খলিল নামছে বাজান। ইব্রাহিম খলিল নামিয়ে পয়গম্বরের হাতটা, ইব্রাহিম আলাইহিস সালামের হাতটা ইমাম বুখারীর চোখের মধ্যে এমন করে বুলিয়ে দিয়ে বাজান হাতটা সরিয়ে নিয়েছে। আবার ভাইরা আর বলে গেলেন কানে কানে, ইসমাইল ও ও তুমি সকালবেলা যখন চোখটা খুলবা একটু লাহে লাহে আস্তে আস্তে করে চোখটা খুলিও। ইব্রাহিম আলাইহিস সালাম চলে গেলেন। ইমাম বুখারী সকালবেলা ফজরের আজান হয়ে গেছে, মুখা ফজরের মসজিদে আজান হয়ে গেছে। আজান শোনার পরে মার ঘুম ভেঙে গেছে, মা উঠে গেছে, সন্তান ঘুমের থেকে উঠে গেছে। উঠে গিয়ে বলে, আম্মা আমার চোখ ভালো হয়ে গেছে, আমি দেখতেছি। কিরে তোমার চোখ ভালো হয়েছে? বলে হ্যাঁ। তুমি দেখো? বলে হ্যাঁ। আমি কনে আছি? কয় আপনি অমুক জায়গায় আছেন। কেমনে ভালো হয়েছে? কয় মা ভালো কেমনে মানে দুনিয়ার মানুষের চোখের নজর যেইখানে যায় শেষ হয়, আমি ইমাম বুখারীর নজর ওইখান থেকে শুরু হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। এমন ভালো হইছে দুনিয়ার সব মানুষের নজর যেখানে শেষ, আমি ইমাম বুখারীর নজর ওইখান থেকে স্টার্ট। জোরে বলুন সুবহানাল্লাহ। উহুদের ময়দান, যুদ্ধের ময়দানে এক সাহাবীর চোখ এখানে মানে চোখ বের হয়ে গেছে, চোখ বার হয়ে চোখটা ঝোল বাড়তেছে। নবীদের কাছে গিয়ে বলতেছে, হুজুর আমার চোখ ভালো করে দেন। কি ভালো করে দেন? যেটা বলেন কি? চোখ, আমার চোখ ভালো করে দেন। এ হে, তাহলে শিরিক হয়ে গেল না। চোখ ভালো করে দেন, এটা আল্লাহরে কওয়া লাগছে, নবীর এগুলো কে? এটা তো শিরিক হয়ে গেল। নবীর কাছে কিছু চাইলেই যদি শিরিক হয়, তাহলে সাহাবীরা মনে হয় শিরিক একটু কম বুঝতো, আমরা একটু বেশি বুঝি শিরিক। সাহাবী জিহাদের ময়দানে নবীকে গিয়ে বলছে, আচ্ছা আমরা হিসাবে কি হয়? আল্লাহর কাছে, আল্লাহর কাছে কওয়া লাগছে না? সন্তান চাইলে আল্লাহর কাছে চাও, চোখ খারাপ হয়েছে আল্লাহর কাছে চাও, গুনাহ হয়েছে মাপ কার কাছে চাওয়া লাগবো? একজন সাহাবী মসজিদে আইতেছে নামাজ পড়াতো না, আইতে রাস্তায় খারাপ কাজ করছে, আয় ডাইরেক্ট মসজিদে বলছে, নবী গো আমি গুনাহ করেছি, আমাকে পবিত্র করে দেন। পবিত্র ও করবে না আল্লাহ করবে? কথা বল না কেন? তাহলে সাহাবী তো সেরেক কম বুঝতো মনে হয়, একটু একটু পড়াশোনা ভালো করে করে তারপরে কথাবার্তা বলতে হয়। নবী গো আমার চোখ ভালো করে দেন। আল্লাহ নবী কয়, তুমি চোখ চাও না জান্নাত চাও? সাহাবী কয়, হুজুর জান্নাতও চাই চোখও চাই। জোরে বলুন সুবহানাল্লাহ। কয় তুমি তো দারুণ চালাক দেখি, তুমি তো দারুণ চালাক, তো জান্নাতও লাগবে? হ্যাঁ জান্নাত চোখ চোখও লাগবো, আমি জান্নাতও চাই চোখও চাই। আল্লাহু আকবার। আয় এদিকে আয়, আয় এদিকে আয়। কাছে গেছে, আল্লাহু আকবার। নবীজি চোখটা নিয়ে হাত দিয়ে ধরে এনে চোখটা ঢুকাই দিছে, ঢুকাই দিয়ে মুখে একটা থুতু মুবারক নিয়ে ভালো করে লাগাই দিছে। লালা খোল, আস্তে আস্তে খোল, আস্তে আস্তে খোল, ও আস্তে আস্তে খুলছে। ব্যথা আছে? বলে না, আল্লাহর কসম কোনো ব্যথা নাই। জোরে বলুন সুবহানাল্লাহ।
ব্যথা নাই? বলে না। দেখা যায়? বলে হ্যাঁ। কিরম দেহস? কয় দুনিয়ার মানুষের নজর যেখানে শেষ ওইখান থেকে আমার শুরু হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। ইনি হলেন মুহাম্মদ রাসূলুল্লাহ। ইচ্ছা ছিল নবীজি সম্পর্কে গভীর কিছু কথা আমি আপনাদের শোনাবো, কিন্তু জীবনেও যা শুনেন নাই, কিন্তু পরিবেশটা নষ্ট করে দিলেন আপনারা, যার জন্য হয়তো আমি মানে আর এদিকে আগ বাড়বো না। আমার ভাইরা, একজন মানুষ জীবনেও যা নবী সম্পর্কে শোনে নাই, এক কথায় প্রকাশ করে দেই বাজান, তুমি যেখানে আছো এখান থেকে আল্লাহ পাকের যত সৃষ্টি আছে সব তামাম সৃষ্টিগুলা নবীর নূর দিয়ে তৈরি করা হয়েছে। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। তাহলে মাটিতে মাটিতে বানাইছে, মাটিতে দেখো এটাও আমার নবীর নূরের তৈরি। আসমান দেখো নবীর নূরের তৈরি, জমিন দেখো নবীর নূরের তৈরি, পাহাড় পর্দা দরন্দা যা দেখো নবীর নূরের তৈরি। আমার আল্লাহ যে সিংহাসনে বসে আছেন ওটাও আমার নবীর তৈরি। তামাম পৃথিবীতে লৌহ কলম যা আছে এটাও আমার নবীর তৈরি। চন্দ্র সূর্য নবীর তৈরি। একটু আওয়াজ লাগিয়ে বলা যাবে কি সুবহানাল্লাহ। নবীর নূর দিয়ে বানানো হয়েছে। বন্ধুরে, এবার আমি আপনাদের কাছে বলবো, তার মানে হলো যে আল্লাহ পাকের নবী, আল্লাহ পাকের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ একটা নিঃশ্বাস নিলেন প্রথম। এই নিঃশ্বাসটাকে আল্লাহ পাক তিনটা ভাগ করছে। এই একটা নিঃশ্বাস তিন ভাগ, তিন ভাগ করে এক ভাগ দিয়ে বানাইছে, এক ভাগ দিয়ে নবীজির বংশ বুনিয়াদ বানাইছে, সুবহানাল্লাহ বলে। তারপর আরেক ভাগ দিয়ে নবীর সাহাবী বানাইছে, আরেক ভাগ দিয়ে মানে এক ভাগ দিয়ে নবী বংশ বুনিয়াদ সাহাবায়ে কেরাম এক ভাগ, আরেক ভাগ দিয়ে সমস্ত নবীদের রূহ বানাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। সমস্ত নবী নবীদের রূহ মোবারক বানানো হয়েছে নবীর নিঃশ্বাস থেকে, আরেক ভাগ দিয়ে বানানো হয়েছে নবীকে যারা ভালোবাসবে অন্তরের মধ্যে মহব্বত, নবীর প্রেম তাদের অন্তরে ঢেলে দিয়েছে, আর এই তিন দল বিনা হিসাবে আল্লাহ কিয়ামতে জান্নাতে দিবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এখন বাড়তে যাই হিসাব করে গণনা করে দেখিয়েন আপনি কোন দলে আছেন। আলোচনা ফাইনাল।